নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আত্রি ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলুন, আজকে হঠাৎ করে একটু ঘুরতে আসলাম ডায়মন্ডে, ডায়মন্ড হারবার। কারণ আমার মেয়ে কদিন ধরেই কাঁদছিল যে একটু ঘুরতে যাব ঘুরতে যাব। তো ভাবলাম কাছাকাছি ডায়মন্ডে থেকে একটু ঘুরে আসি। আর আজকের আমাদের বাড়ির সবার একটু ছুটি ছিল, ওই জন্য ঘুরে আসলাম।
ওইদিকে চলো না।
তো দেখুন, এই সামনে আমার মেয়েকে কাঁধে নিয়ে ওর বাবা যাচ্ছে, কারণ ও একটু বড় হয়ে গেছে আর তার উপরে কোলে নিতে একটু কষ্ট হয়, আর বৃষ্টি হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি হাঁটতে হচ্ছে, ওই জন্য ওকে কোলে নিয়েছে। আর এই আমার দুটো জা আর আমি, আমার দেওর, দুটো জা আর ওর বাবা গেছি। তো দেখুন বৃষ্টি হচ্ছে আর আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি।
সেই কে
আর আপনাদের সাথে কথা বলছি না একটাই কারণে, তার কারণ রাস্তায় অনেক লোক আছে আর তার উপরে বৃষ্টি হচ্ছে।
হবে কেন টিকটক
আর এই দেখুন নদীতে হালকা হালকা ঢেউ হচ্ছে আর আমরা কেল্লাতে দাঁড়িয়ে আছি। আর এই বৃষ্টির মধ্যেও নৌকাগুলো কেমন মাছ ধরছে দেখুন, মাছ ধরে ফিরে আসছে।
জাহাজের কম্পাউন্ডটা হবে না? এই
ঘোরাঘুরি একটু হলো, এবার ইলিশ মাছ দেখছি। এখানে ইলিশ মাছের দাম একটু কম। এই যে ইলিশটা দেখছেন, এটা সাড়ে নশো টাকা কেজি বলেছে, আর এটা সাড়ে পাঁচশো টাকা। তো দেখি কোনটা নিই।
সাড়ে চারশো টাকা। হ্যাঁ
এক কিলো সাতশো টাকা দিতে, এক কিলো সাতশো টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা কেজি।
হ্যাঁ,
ওটা কত হবে?
এটা কত? দু তিনশো হবে, তিন চারশো। ওরা
এটাও ডিম আছে,
কম পেয়ে
ছোট ছোট।
ছোটোই নে না, ছোটোই নে।
তো বন্ধুরা, বৃষ্টিতে দেখুন মুখ হাত পার অবস্থা কি, আর আমি একটু দেখে নিচ্ছি মুখটা কেমন আছে। তো এবার বাড়ি ফিরে যাচ্ছি। দেখুন আমরা কল্যাণপুর স্টেশনে নেমে গেছি। তো কল্যাণপুর স্টেশন থেকে আমাদের বাড়ি একটুখানি দূর। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম।